বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। মালিক আমাকে বলছিল যে তাড়াতাড়ি বেরিয়ে পড়, আর আমিও মালিকের কথা শুনে তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম। তো বেরিয়েই দেখি রাস্তা কি জাম। আজকে মিছিল ছিল বলে রাস্তা হেভি জাম ছিল। তারপরে আমি দাঁড়িয়েই আছি। আমি বেরিয়েছি ঠিক 12:45টার সময়, আর স্কুলে পৌঁছালাম 2:15-তে। তারপরেও বৃষ্টি পড়ছিল হালকা হালকা, রোদ উঠেছে তবুও বৃষ্টি পড়ছে। তারপরে বাচ্চাদেরকে ছুটি হবে, ওদেরকে ছেড়ে গাড়ি গ্যারেজ করে, আর রাত্রিবেলা 10টা বাজে তখন আমি আর আমার একটা দাদা, মানে আমাকে যে গাড়ি শিখিয়েছে, দুজন মিলে একটু গঙ্গার ধারে বসে আড্ডা মারছিলাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই আমার একটু পাশে থাকুন।